ভারতের নতুন টেস্ট অধিনায়ক শুভমান গিল, সহ অধিনায়ক ঋষভ পন্থ। প্রথমবারের মতো টেস্ট দলে ডাক পেয়েছেন সাই সুদর্শন ও আর্শদীপ সিং। সাত বছর পর জাতীয় দলে ফিরেছেন তেত্রিশ বছর বয়সী ব্যাটার করুণ নায়ার। ইংল্যান্ডের বিপক্ষে পাঁচ টেস্টের সিরিজের জন্য আঠারো জনের স্কোয়াড ঘোষণা করেছে ভারত। দলে জায়গা হয়নি অভিজ্ঞ পেসার মোহাম্মদ শামির, ফিরেছেন শার্দুল ঠাকুর। আইপিএল এর রান বন্যায় টেস্ট দলে ডাক পেয়েছেন বাঁহাতি ব্যাটার সাই সুদর্শন। গিল টেস্ট অধিনায়কের দায়িত্ব পেলেন পঁচিশ বছর দুশো আটান্ন দিন বয়সে। তিনি ভারতের পঞ্চম কনিষ্ঠ টেস্ট অধিনায়ক। আগামী বিশ জুন লিডসে শুরু হবে ভারত ইংল্যান্ড সিরিজের প্রথম টেস্ট।
মাত্র দুই ম্যাচে মিচেল স্টার্কের অভাব পূরণ করে দিলেন মুস্তাফিজুর রহমান। দুনিয়ার সব বোলাররা যেখানে পাত্তাই পায়নি, সেখানে সফল কাটার মাস্টার। তার প্রশংসায় পঞ্চমুখ ভারতের কিংবদন্তি ধারাভাষ্যকার। বললেন, স্টার্ক নয়, মুস্তাফিজই এখন এমন উইকেটে সবার সেরা। আইপিএল এর পরের আসরে তিনি পেতে পারেন চওড়া দাম। স্টার্কের অভাব পূরণে ফিজের কার্যকারিতা নিয়ে বাকিটা জানবো রিপোর্টে।
রোহিত শর্মাকে রীতিমতো বোকাই বানিয়েছিলেন মুস্তাফিজুর রহমান। তার করা শর্ট লেন্থের বল ক্রস ব্যাটে বড় শট খেলতে গিয়ে আউট হন ভারতীয় কাপ্তান। মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে দুর্দান্ত বোলিং করে বুঝিয়ে দিলেন টি টোয়েন্টি ক্রিকেটে ঠিক কতটা সমীহ জাগানোর মতো পেসার বাংলার কাটার মাস্টার। দু হাজার পঁচিশ আইপিএল এর নিলাম থেকে দল পাননি মুস্তাফিজুর রহমান। সবশেষ কয়েকটি আসরে দুর্দান্ত বোলিং করলেও এবার আসরের শুরুর দিকে উপেক্ষিত ছিলেন তিনি। তবে বিপদে পড়ে ভিত্তিমূল্যের তিন গুণ বেশি অর্থ দিয়ে তাকে দলে নেয় দিল্লি ক্যাপিটালস। মূলত অজি পেসার মিচেল স্টার্কের বদলি হিসেবে তাকে নিয়েছিল ফ্রাঞ্চাইজিটি। আর সুযোগ পেয়ে এক নিমিষেই স্টার্কের কথা ভুলিয়ে দিলেন বাংলার কাটার মাস্টার। তাই তো তার প্রশংসায় এখন পঞ্চমুখ সব ক্রিকেট বিশ্লেষকদের। সবশেষ মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে দারুণ বল করেছিলেন বাহাতি এই পেসার। চার ওভার বোলিং করে দিয়েছেন দশটা ডট, রান হজম করেছেন মাত্র ত্রিশ, শিকার করেছেন রোহিত শর্মার মতো গুরুত্বপূর্ণ ব্যাটারের উইকেট। বলা চলে নিজের জায়গা থেকে শতভাগ কাজ করে দিয়েছেন তিনি। এমন পারফরমেন্স দেখে কিংবদন্তি ধারাভাষ্যকার হার্ষা ভুগলে বলেন, এমন পিচে স্টার্কের চেয়ে বহুগুণে ভালো বোলার মুস্তাফিজুর রহমান। আর বুধবার ওয়াংখেড়ে সেটা শতভাগ সত্য প্রমাণ করে দিয়েছেন মুস্তাফিজ। এবার আইপিএল এ দেশি কিংবা বিদেশি সব বোলাররাই ছিলেন বেশ খরুচে। বিপরীতে মুস্তাফিজ দুই ম্যাচে সাত ওভার বল করে দিয়েছেন মাত্র বিয়াল্লিশ রান। পুরো টুর্নামেন্টে এখন পর্যন্ত বল করেছেন মোট আটানব্বই বোলার। সেখান থেকে কমপক্ষে সাত ওভার বল করেছেন এমন বোলারদের মধ্যে সবচেয়ে কম ইকোনমি রেটের দিক থেকে সপ্তম স্থানে মুস্তাফিজ। একই পরিসংখ্যানে পেসারদের মধ্যে ফিজের আগে আছেন কেবল জাসপ্রীত বুমরা ও জয়দেব উনাদকাট। অথচ ট্রেন্ট বোল্ট, মিচেল স্টার্ক কিংবা জশ হেজলউড সহ অনেক নামকরা ক্রিকেটাররা খেললেও বোলিংয়ে এতটা কিপটেমির পরিচয় দিতে পারেননি। এছাড়া কমপক্ষে সাত ওভার বল করেছেন দিল্লির এমন পেসারদের মধ্যে সবচেয়ে কম ইকোনমি রেট ফিজের। অন্যদিকে এগারো ম্যাচ খেলা অস্ট্রেলিয়ার মিচেল স্টার্ক ওভার প্রতি ব্যয় করেছেন দশ দশমিক এক ছয় রান করে। তার গতবারের সতীর্থ মাথিশা পাথিরানারও একই অবস্থা। এখান থেকে বোঝা যায় দুই ম্যাচে পরিষ্কারভাবে নিজের সামর্থ্য জানিয়ে দিয়েছেন মুস্তাফিজুর রহমান। এবার আসর থেকে প্রায় ছিটকে গেছে তার দল দিল্লি ক্যাপিটালস। আর একটি ম্যাচ কপালে জুটবে তাদের। তবে আগামী নিলামে ফিজের দল পাওয়ার উজ্জ্বল সম্ভাবনা রয়েছে।
এমনকি এবারকার মতো বেশ চওড়া দামেই তাকে নিতে চাইবে বেশ কিছু ফ্রাঞ্চাইজি। কেননা মাত্র দুই ম্যাচে যেভাবে বল করেছেন তিনি, পুরো আসর খেলতে পারলে হয়তো ছাড়িয়ে যেতে পারতেন সব সেরা সেরা বোলারদের। তাই আপাতত আক্ষেপ থাকলেও আগামী বছরের জন্য এখন অপেক্ষা করতে হবে টাইগার ক্রিকেট প্রেমীদের। তার প্রশংসায় এখন পঞ্চমুখ সব ক্রিকেট বিশ্লেষকদের।
যখন পিএসএল এ ডাক পেলেন সাকিব, তখন বিপদে লাহোর কালান্দার্স। ব্যাটে বলে সফল হতে না পারলেও সৌভাগ্যের পরশ নিয়ে এসেছেন বাংলাদেশ অলরাউন্ডার। টানা তিন ম্যাচ জিতেছে তার দল। কোনো মতে কোয়ালিফায়ার নিশ্চিত করা লাহোর এখন এলিমিনেটর আর দ্বিতীয় কোয়ালিফায়ার জিতে ফাইনালের মঞ্চে। তাই সাকিবে মুগ্ধ দলের মালিক, কৃতজ্ঞতা সামিন রানার।
Shakib bhai, it's an honor to have you here, honestly speaking. Uh, मैंने आपके बारे में बहुत सुना था, मैंने आपके बारे में दूर से आपको देखा भी था।
Shakib ভাই, আপনাকে পাওয়া আমাদের জন্য সম্মানের। আপনার সম্পর্কে অনেক শুনেছি, দূর থেকে দেখেছি।
आप लगते थे आप गुस्से में हो, आप, आपके बारे में बहुत सारी बातें भी पता थी कि शाकिब को गुस्सा जल्दी आता है, लेकिन मैं आपको बताऊं,
তখন মনে হতো আপনি রাগী, তবে আপনার সাথে মিশে মনে হয়েছে মানুষ হিসেবে আপনি অসাধারণ। এক মিনিটের জন্য মনে হয়নি সুপারস্টার আছে আমাদের সাথে।
जितने आप अच्छे क्रिकेटर हो ना यार, आप उससे बहुत खूबसूरत इंसान।
পুরো দলটিতেই বাংলাদেশিদের আধিপত্য। রিশাদ হোসেন শুরু থেকে ছিলেন, পরে সাকিব ও মেহেদী মিরাজকে নিয়েছে লাহোর। মিরাজের খেলার সুযোগ না মিললেও রিশাদ দলকে দু হাত ভরে দিচ্ছেন, তাকেও দিচ্ছেন দলটির মালিক। এই যেমন দ্বিতীয় কোয়ালিফায়ার জয়ে তিন পারফর্মারের একজন হয়ে পেয়েছেন সোনায় মোড়ানো আইফোন, মূল্যটা যার চার লাখ টাকা। Do or die ম্যাচে ঝুলিতে ভরেন তিন উইকেট, ছয় ম্যাচে তিনবার তিন উইকেট সহ রিশাদের শিকার বারোটি। রিশাদের জন্য প্রথম হলেও সামিন রানার জন্য এমন অভিজ্ঞতা পুরনো। আসরের শুরু থেকেই প্রত্যেক ম্যাচে দলের ক্রিকেটারদের উদ্বুদ্ধ করতে এমন গোল্ড প্লেটেড আইফোন দুহাতে বিলিয়ে দিচ্ছেন।